হ্যাঁ হ্যাঁ, এই যখন পাড়া দিতেছি গেলে গোসল দিমু দিয়ে বাইরে আমি পাড়া খুব ধরে।
দুজন যাবে কেন কি তা? আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। গাজীপুর মালিকের বাড়ি, আগামী 6 তারিখ জমজমাট খেলা চলবে। এই
আসুন তোমার ফোন দিতাম, আমার কেয়ালি আছে না লাঞ্চ মোহন আবার কয়ে গেছে কথা কইছিলাম। ওই 4,000 টিয়া চাইছি এই 6 তারিখে 7 তারিখে বেতন নিলে দুদিন
কই থেকে দিব টিহা?
2-3 দিনের মধ্যে কইতে পারে। আমি কইছি দেখ না কথাটা, তখন করলাম একবার জিগাই গেছে কথা কইছিলাম,
আমি ইমার্জেন্সি তো টেহা টোহা নাই, মাস শেষ বুঝোস না, মাস শেষ।
বুঝছো?
এটা আবার বাইন্দা তোস না কিতা?
তুমি তো
মাস শেষ, মাস শেষ। ও ওই লেগে দেখুন যা, ঠিক আছে। দেখি কিছু তো আইসে টাইসে না। একটা সমিতি তো ওই যে আমগোর বাসা দেখ বেটি দেওয়াও নাই বুঝছ, ঘর চাউলেই নাই বুঝছ। ওখানকে আমি সমিতিতে টিহাটা লইমু গে, সমিতির টিহা নাই, বুঝতে পারলে বিষয়টা? বাদে আমি বেটির না করে দিছি। বিচার অন্তত তোর চিন্তা তাহে, মানে একজনের কাছে দুটো না তাহে, থাকলে কিন্তু চাইলে পাওয়া যায়, পাওয়া যায় না ফলা, না থাকলে কোন থেকে একজনকে দিব? ঠিক আছে, ঠিক আছে না কথাটা? বাদে বেটি আমি না করে দিছি। অন বেটি কইতেছে চাউল নাই ও নাই, ঠিক আছে, আমার তো এটা দেখতে লাভ নাই, অনেক দোষের কাম, ঠিক আছে না কথাটা? মাসে সব টাকা লাগাই দিছে আগে, ঠিক আছে, না থাকলে একজনের জোর করে দিব, সরম না, ঠিক আছে। কিছুক্ষণ লাইভ করে যাই হোক, আইলাম হইলে আরো আগে, ঠিক আছে। তাহলে তো 6 তারিখে ইয়া 5 তারিখে রাইতে মাথা ফালাই দিবে নাকি? তা
দিনের বেলা সব কমপ্লিট থাকবে, রাইতে কাম মারবো কেটা?
এর তো কথাটা, দিনে ইয়া করবো, আইমু লাইভ করবো,
অনেক বেলা লাঞ্চের সময় কই তুই।
না করিস রে পলাশ। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান।
গাজীপুর মালিকের বাড়ি, গুতিয়ারা রুট। 16টি মাচা নিয়েই খেলা শুরু হবে। 17,000 টাকা টিকিট। আপনারা দেখতে পাচ্ছেন কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আগামী 6 তারিখ জমজমাট খেলা চলবে। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আগামী 6 তারিখ জমজমাট খেলা চলবে। 17,000 টাকা টিকিট, 17,000 টাকা টিকিট খেলা চলবে। 16টি মাচা নিয়েই খেলা। আপনারা দেখতে পাচ্ছেন কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আগামী 6 তারিখ জমজমাট খেলা চলবে গাজীপুর মালিকের বাড়ি। 16টি মাছ নিয়ে খেলা চলবে। 17,000 টাকা পয়েন্ট, 7 লাখ টাকার মাছ ছাড়া হলো প্রথম টিকিট। লাইভটি বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। কে কোথা থেকে তালা খোলা তো, কে কোথা থেকে লাইভটি দেখছেন বেশি বেশি কমেন্ট করেন।
আবুল ভাই।
আজান দিতেছে, লাইভ কাটতে দিমু। কে হেদুঙ্গা স্টেক মারে দিছে।
হ্যাঁ বা।